আজকে আমরা আলোচনা করব লগারিদম নিয়ে। Many people call it in short form log. এখানে একটি এক্সপোনেনশিয়াল ফর্ম দেখিয়েছি, যার ভিত্তি হচ্ছে থ্রি এবং পাওয়ার হচ্ছে টু। এই পাওয়ারকে আমরা সূচকও বলে থাকি, ইকুয়াল টু নাইন। এখানে নাইন হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু। এখন আমরা এই এক্সপোনেনশিয়াল ফর্মটিকে লগারিদম ফর্মে লিখব। প্রথমে আমরা লগ লিখে নিব, তারপরে এক্সপোনেনশিয়াল ফর্মের যে ভিত্তি তা লিখলাম, এরপর numerical value equal to exponential ফর্মে যে পাওয়ারটি ছিল অথবা সূচকটি ছিল সেটিকে ডান সাইডে বসাবো। এই ফর্মটিকে আমরা বলবো logarithm form. The exponential form and the logarithm form are same statement and same thing. অর্থাৎ এই দুটো ফর্মের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটার মিনিং এক হই। এখন লগারিদম ফর্মটিকে আমরা কিভাবে পড়ব? আমরা পড়ব log nine with the base three equal to two. আমি আবারও বলছি, log nine with the base three equal to two. এখানে যে থ্রি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লগের বেজ অথবা ভিত্তি। লগের ভিত্তির কিছু কন্ডিশন আছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার নোট করে রাখুন। All the log with base ten equal to common log. কখনো যদি আমরা লগের ভিত্তি না পাই তাহলে আমরা ধরে নেব এর ভিত্তিটি টেন আছে। একটি উদাহরণ দেখি, লগ সেভেন এর কোনো ভিত্তি নেই, তাহলে আমরা এটাকে লিখতে পারবো log seven with the base ten. এখন লগের বেজের কিছু শর্ত আমরা দেখব। একদম সোজা কথায় লগের বেজ কখনো শূন্য, ওয়ান এবং ঋণাত্মক সংখ্যা হবে না। এই বিষয়টি একদম মাথায় গেঁথে রাখতে হবে, তাহলে লগের যে ভীতি তা আর থাকবে না।
অর্থাৎ বেসটি কখনো জিরো, ওয়ান এবং ঋণাত্মক সংখ্যা হওয়া যাবে না। একটি প্রশ্ন পরীক্ষায় আসে, যেমন log one with the base a equal to zero কোন শর্তে? উপরের যে বেজের শর্তটি এটি মনে থাকলে এই প্রশ্নটি কোনো বিষয় থাক বিষয় না। তাহলে দেখুন বেস কী হওয়া যাবে না, আমাদের জিরো, ওয়ান এবং ঋণাত্মক সংখ্যা হওয়া যাবে না। এই প্রশ্নটির উত্তর ছিল a is greater than zero এবং a is not equal to one, অর্থাৎ এই কন্ডিশনে log one with the base a equal to zero হয়। তো আমাদের বেজের এই কন্ডিশনটি যদি জানা থাকে তাহলে এই টাইপের কোনো প্রশ্নই কোনো বিষয় না। অর্থাৎ আপনাদের বেসিক যদি ঠিক থাকে তাহলে প্রশ্নকর্তা যেভাবেই প্রশ্ন করুক আপনারা উত্তর দিতে পারবেন। আমাদের সঙ্গে থাকুন পরবর্তী।